নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরা ভীষণ ভালো আছি। আজ কন্যাযাত্রী দিন, মঙ্গলবার। আজ আজ মঙ্গলবার, রাত্রি এখন নটা থেকে সাড়ে নটা মতো বাজে। আমরা ফাইনালি সবাই রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি কন্যাযাত্রী যাওয়ার উদ্দেশ্যে। একটা বাস করেছে জামাইবাবু, বাসটা প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মতো সিট আছে, আর লোক হয়েছে প্রায় ষাটটা পঁয়ষট্টিটার মতো হবে। কিছু লোক, সব লোক মানে ষাটটা মতো, এই চল্লিশটা মতো সিট হয়েছে, মানে চল্লিশ জন বসেছে, আর বাকি কজন দাঁড়িয়ে যাচ্ছি। আমরা একটু শেষের দিকে এসেছি বাসের কাছে, তাই দাঁড়িয়ে যাচ্ছি। আর রাস্তা কিন্তু বেশিক্ষণের নয়, রাস্তার আপনার চল্লিশ মিনিট। যাই হোক, ওইটুকু আমরা বাসের মধ্যে দাঁড়িয়ে হাসি ঠাট্টা গল্প করতে করতে ঠিক কাটিয়ে দেবো টাইমটা। আর অনেক দিন পর আজ কোনো একটা কনে যাত্রী যাচ্ছি, ভীষণ মজা হচ্ছে আর মনে ভীষণ আনন্দও হচ্ছে। ওদের রিসেপশন রিসেপশনটা পরের দিনই করে দিচ্ছে, কারণ পরে একদিন পরে করলে বাড়িতে লোকজনের চাপটাও থাকে, আবার কাজ কাজের লোকটাও মানে থাকতে হয়, তাই সেই জন্য মানে বাড়িতে জায়গাও থাকতে হয় অনেক কুটুম আত্মীয় থাকার জন্য, সেই জন্য পরের দিনই রিসেপশনটা করে দি রিসেপশনটা করে দিচ্ছে। আর সকালেই গেল মেয়ে ওদের বাড়িতে, আর আমরা সন্ধেবেলায় চলে এসেছি। তাই মেয়েকে দেখে ভীষণ ভালো লাগছে, ও তো ভীষণ খুশি আছে। আর আমাদিকে দেখা মাত্রই সবাইকে জড়িয়ে ধরে হাগ করছে। আর আমরা প্রচণ্ড কাশি হচ্ছে আমার, আর এই ভিডিওর ভয়েস দিতে দিতে কাশিটা কিন্তু আসতে পারে, তা আপনারা কিছু মনে করবেন না, একটু এড়িয়ে যাবেন। যাই হোক, বিয়ে বাড়িতে রিসেপশনের জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর সাজিয়েছে। সবাই ওর সাথে দাঁড়িয়ে ছবি তোলার চেষ্টা করছে, সবার ইচ্ছা, তাই না? এই বিয়ের দিন কনের সাথে ছবি, জামাইয়ের সাথে মানে কনের সাথে ছবি তোলার ইচ্ছাটা সবার, সবাই ওর সাথে ছবি তুলবো এই রকম হয় সত্যি। আর এমনি খুব ভালো লাগছে, আর ক্যামেরাম্যান সবার ছবি তুলে দিচ্ছে। যাই হোক, ওর সাথে ছবিগুলো তোলা হচ্ছে, কিন্তু ছবিগুলো তোলা হচ্ছে, তারপরে দেখলে না মনে হচ্ছে কেমন ছবিগুলো উঠেছে। অতটা হেভি মেকআপ তো করা নেই, ওখানে লাইটটাও জোর আছে। যাই হোক, যেমনই হোক ছবি তুলে না তুলে নেওয়া হয়েছে। আমাদের বাড়ি থেকে সবাই এসেছে। আমার ভাই, এই দেখুন আমার বর মশাই, এই এই কালো জামা পরে আছে, ওর মুখটা তো দেখা যাচ্ছে না, দাঁড়ান দেখাবে, একটু পরেই দেখাবে, কিন্তু দেখাচ্ছে না তো, এর আগে মনে হয় দেখে গেছে, আমি তো ভয়েসটা দিচ্ছিলাম। যাই হোক, এদিকে আমার ভাই দাঁড়িয়ে আছে, এর সাথে ছবি তুলে চলে এলো। আর একে বেশ সুন্দর লাগছে, ভালো সাজিয়েছে, ভালো সাজিয়েছে। এদের বাড়িগুলো সব ঘুরে দেখলাম। যাই হোক, ঘর দুটো খুব সুন্দর। আমার আর ভিডিওটা ঘর দুটো তোলা হয়নি। ঘর দুটো খুব সুন্দর, খাটটাও খুব সুন্দর ঘরের ভিতরে। আর আমাকে আর ওইগুলো মনে করে তোলা হয়নি জানেন। তারপরে ওখানে উপরে কিছুক্ষণ থাকলাম, ওই রিসেপশনের জায়গাটা করেছে ওদের দোতলার উপরে। তারপরে এখন দিয়ে দিয়েছে টিফিন। টিফিন তো আমি শুধু দেখলাম কী কী দিয়েছে, আমি তো খাইনি কিছু। আর যা দিয়েছে সেগুলো খাওয়ার মতো মানে অতটা খেতে আমার পছন্দ না। যাই হোক, যা খেয়ে মানে খাইনি ঠিকঠাক করে। এই দেখুন, এইসব প্যাকেটগুলো দেওয়া মানে না নষ্ট হওয়া। জাস্ট অল্প কিছু একটা টিফিনে যদি একটু ভালো জিনিসটা দেয় না, এক পিস দেখ, সেটাই দিলে মানুষ সেটা খায়। এই দেখুন মিষ্টি রসগোল্লা, ওগুলোকে খায়নি। যাই হোক, এখানে সবাই গল্প করছে, বোনঝি শাশুড়ি মায়ের সাথে সবাই গল্প করছে। আর সবাই কিন্তু সুন্দর করে সেজে এসেছে, কিন্তু আমার সাজটা আমার দেখে যাই হোক খুব ভালো হয়েছে। আর কতবার বলবো যে ভালো লাগছে না, আমি যেমনটা দেখতে তেমনটা তো আমাকে লাগবে। আমি নিজে কেন এটা বোঝাতে পারি না, তো নিজে আমি এতটাই কমা মেন্টালিটির আমি, সেটা আমি পরে মনে মনে নিজেকে পস্তাই, কেন আমি এরকম বলি, কেন আমি এরকম করি। কিন্তু তারপরও আমি আবার নিজেকে ছোটো করি, আমি নিজেই ছোটো করি। আমি খুবই মানে মনের দিক থেকে ছোটো এবং দুর্বলতা এরকম আমার মনটা। আমরা প্যান্ডেলে চলে এসেছি ফাইনালি। একটা ইউটিউবারের সাথে দেখা, ও খেতে বসলো, মানে ওই বাচ্চাটাকে খাওয়াবে, আমাদের টেবিলেই বসলো একসাথে। জিজ্ঞেস করছিল যে কী গো এখানে আমরা বসা যাবে, কেউ বসেছে? বললাম না কেউ বসেনি, তুমি বসো। দিয়ে ও বসেছে, আর এদিকে সবাই বসেছে। এই দেখুন আমরাও বসেছি। আমি আর বেশিক্ষণ ওপরে না দাঁড়িয়ে টিফিন তো করিনি, তার জন্য খেতে চলে এলাম। কারণ আজকে আর রাত করা যাবে না, কালকে তো অনেক রাত করেছিলাম খেতে, তা আজকে আর রাত করলে হবে না, শরীরের কন্ডিশন খুব খারাপ আমার। যাই হোক সেই দিক থেকে খেয়ে নিলাম। বেগনি দিয়েছে প্রথমে, আর হচ্ছে স্যালাড দিয়েছে, রাইস, আর হচ্ছে চানা, চানা আছে।
চানা আছে। যাই হোক, হালকা পাতলা খাবারের মধ্যে খাবারগুলো অনেকটা রিচ, মানে বেশি রিচ ছিল না, হালকা সিম্পলের মধ্যে সব কিছু ছিল, অতটা মানে ভারী আইটেম করেনি। যাই হোক, খাবারগুলো বেশ ভালো ছিল, খেয়েছি, মোটামুটি খেয়েছি। খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। রাত্রি সাড়ে এগারোটার মধ্যে আমরা আবার গাড়ি নিয়ে চলে এসেছি। যাই হোক, রাতে ঘুমটা হয়েছে ঠিকঠাকই। আর ওদের আমার দিদির বাড়ি থেকে ও যেখানে বিয়ে হয়েছে বেশি দূর রাস্তা না, খুব অল্প রাস্তা। যাই হোক, এই দেখুন খাচ্ছি আর ডাল দিচ্ছে গ্লাসে করে। এটা কি বলুন তো, গ্লাসটা গ্লাসটা সেই হাতল লাগানো থাকে না, সেই গ্লাস। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন একটা।